কিরিটি রায় খ্যাত বাংলার উপন্যাসিক ডাক্তার নিহার রঞ্জন গুপ্ত। ডাক্তার নিহার রঞ্জন গুপ্তের পৈতৃক বাড়ি নড়াইল জেলার লোহাগড়া উপজেলার ইটনা গ্রামে। ডাক্তার নিহার রঞ্জন গুপ্তের জন্ম এই বাড়িতে, যদিও বর্তমানে এই বাড়িটি পরিত্যক্ত। শিল্পী এস এম সুলতানের জীবদ্দশায় উনি ওনার শিশু স্বর্গ 2 এখানে স্থাপন করেছিলেন। অযত্ন আর অবহেলায় শিশু স্বর্গ 2 এখন বিলুপ্তির পথে। বাড়িটি অসাধারণ, কিন্তু দেখভালের অভাবে এই বাড়িতে এখন আর কেউ থাকে না। মাঝে মাঝে কিছু দর্শনার্থী এখানে এই বাড়িটি দেখতে আসে। অসাধারণ কারুকার্য নির্মিত এই বাড়িটি। ডাক্তার নিহার রঞ্জন গুপ্ত ডাক্তারি পেশার পাশাপাশি উনি রহস্য উপন্যাস লিখতেন এবং বেশ জনপ্রিয়। ওনারা ছিলেন কবিরাজ বংশের। ছোটবেলায় ওনার এক বোন মারা যাওয়ার পর উনি নিজে সিদ্ধান্ত নেন ডাক্তার হওয়ার। এই ইটনা গ্রামটি ভারতবর্ষের বেশ জনপ্রিয় গ্রাম। 1917 সালে এই গ্রামে স্থাপিত হয় প্রথম মহিলা বিদ্যালয় বা মহিলাদের স্কুল। দীর্ঘদিন বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। শিল্পী এস এম সুলতান তার জীবদ্দশায় উনি চেষ্টা করেছিলেন রক্ষণাবেক্ষণের জন্য এই বাড়িটি শিশু স্বর্গ 2 করার। জনবলের অভাবে এবং ওনার অসুস্থতার কারণে এই বাড়িটি শেষ পর্যন্ত আর রক্ষণাবেক্ষণ করা হয়নি। বর্তমানে বখাটে আর নেশাখোরদের আড্ডাস্থল হিসেবে পরিচিত। একটি হিন্দু পরিবার এখানে বাস করে। তারা নিয়মিত পূজা অর্চনা করে। ধূপ এবং শঙ্খ ধ্বনি এখান থেকে শোনা যায়।
70% জায়গার উপরে এই বাড়িটি নির্মিত। ডাক্তার নিহার রঞ্জন গুপ্ত ওরফে কিরিটি রায় এই বাড়িতেই জন্মগ্রহণ করেছিলেন। উনি নাগরিক সূত্রে কলকাতার বা ভারতবর্ষের একজন নাগরিক। দেশভাগের আগে উনি ঢাকাতে বসবাস করতেন, এই বাড়িতে খুব কমই আসতেন। তখনও বাড়িটির জৌলুস ছিল, বর্তমানে যা একেবারেই নেই। ছোট ছোট ইটের দোতলা এই বাড়িটি বর্তমানে বসবাসের অনুপযোগী। তবে বাইরে থেকে বাড়িটি অনেক সুন্দর দেখা যায়। আমি চেষ্টা করেছি আমার দর্শকদের আনন্দ দেওয়ার জন্য, বাড়িটি দেখানোর জন্য। তবে বাড়িটি পরিত্যক্ত, দোতলাতে উঠতে নিষেধ আছে। সরকারি একটি সাদা কালো সাইনবোর্ড দিয়ে এই বাড়িটিতে প্রবেশ নিষেধ করা হয়েছে। তবু আমরা চেষ্টা করেছি বাড়ির ভিতরে প্রবেশ করার। প্রবেশ দ্বারের ভিতরে রয়েছে কিরিটি রায়ের সংক্ষিপ্ত ইতিহাস এবং এই বাড়িটির সংক্ষিপ্ত ইতিহাস। যারা আমার ভ্রমণ পথিক চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করছি ভ্রমণ পথিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করার জন্য। পাশাপাশি লাইক, কমেন্টস ও শেয়ার করবেন বন্ধুদের কাছে। আপনাদের উৎসাহ পেলে আমি আবার নতুন কন্টেন্ট করার জন্য অনুপ্রাণিত হব। আমি প্রাচীন ও প্রত্নতাত্ত্বিক ভবনগুলো ভিডিও করতে এবং আমার দর্শকদের সামনে উপস্থাপন করতে পছন্দ করি। আশা করি আপনাদের ভালো লাগবে। কর্মসূত্রে বা অবসর সূত্রে অনেকেই নড়াইল যেয়ে থাকেন। নড়াইল গেলে এই লোহাগড়ার ইটনা গ্রামটি বেড়াতে যেতে ভুল করবেন না। এস এম সুলতানের বাসভবন দেখার পাশাপাশি নড়াইলের সৌন্দর্য, পাশাপাশি নিহার রঞ্জনের এই বাড়িটি দেখে আসবেন। ইটনা গ্রামটি 1900 শতকের শুরুর দিকেই বেশ জনপ্রিয় ছিল। এখানকার লোকজন অনেক শিক্ষিত, ভদ্র, মার্জিত। তাদের আতিথেয়তায় আমি মুগ্ধ। এই বাড়িটি ঘুরে দেখানোর জন্য আমাকে সহযোগিতা করেছেন স্থানীয় যুবক দুলক ইসলাম এবং কবি আলী আসগার রাজা ভাই। রাজা ভাই সপরিবারে ফাতেমা মঞ্জিলে থাকে। ফাতেমা মঞ্জিলও একটি পরিত্যক্ত রাজপ্রাসাদ।
অবশ্যই আপনারা সময় পেলে ঘুরে আসবেন। আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে, ভালো লাগার মতো একটি স্থান। তাই বন্ধুরা, যাদের প্রত্নতাত্ত্বিক প্রাচীন স্থাপনা ভালো লাগে তারা অবশ্যই এই ডাক্তার নিহার রঞ্জন বাড়িটি পরিদর্শন করবেন। পাশাপাশি নড়াইলে রয়েছে অনেকগুলো জমিদার বাড়ি, যার সবগুলোই এখন ধ্বংসপ্রাপ্ত, অনেকগুলো নেই বললেই চলে। আছে ভূতের বাড়ি খ্যাত একটি জমিদার বাড়ি। পরবর্তী এপিসোডে আমি সেই বাড়িটিকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন, ভ্রমণ পথিকের পাশে থাকবেন। সাধারণ ক্যামেরায় ধারণ করা ওয়ান্ডারশেয়ার ফিল্মোরাতে এডিট করা হয়েছে। জানি না আপনাদের কতটুকু মুগ্ধ করতে পেরেছি, তবে আমার আন্তরিকতার কোনো ঘাটতি ছিল না। তাই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো কন্টেন্টে। ধন্যবাদ, আসসালামু।